আনিকা তাসলিম, আপনি সরি আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। এস কে খালিদ হাসান লিখেছেন, আমার খালার আট মাসের সন্তান পেটে থাকা অবস্থায় মারা গেছেন। খুব সম্ভবত গর্ভস্থ শিশু পেটের মধ্যে মারা যাবার কিছু সময় পরেই খালা মারা যান। ওনার মৃত্যু কি শহীদি মৃত্যু হবে? মা মারা গেলে কি পেটের শিশুর সিজার করে বের করে নেওয়া জায়েজ হবে? যদি পেটের শিশু বেঁচে থাকে তাহলে তো সিজার করে বের করতে পারেন, আর যদি মারা যায় তাহলে তার প্রয়োজন নেই। এবং গর্ভধারণ করতে গিয়ে বা গর্ভ খালাস করতে গিয়ে কোনো মা যদি মৃত্যুর মুখে পতিত হন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। কাজী মাহবুব, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করছেন, ছেলে ধর্মান্তরিত হয়ে গেলে বাবার সম্পদে অংশ পাবে কিনা? উত্তর হলো না। যদি কোনো সন্তান বাবা মুসলিম থাকেন, তার সন্তান যদি অন্য ধর্মাবলম্বী হয়ে যায় তাহলে সেই বাবার সম্পদে আর কোনো ভাগ পাবে না। ইসরাত জাহান হান্না হানান হান্না এডি থেকে আপনি লিখেছেন, বিয়ের প্রস্তাবিত পাত্রীর ছবি কি প্রস্তাবিত পাত্রের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠানো জায়েজ হবে? যদি সেফ মনে করেন যে তারা এটার অপব্যবহার করবে না, গায়রে মাহরাম বা যাকে দেখানো না জায়েজ তাকে দেখাবে না, তাহলে দিতে পারেন। এবং দেওয়ার সময় অবশ্যই শর্ত দিয়ে দিবেন যে ছেলে কিংবা ছেলে পক্ষের কোনো মেয়ে ছাড়া আর কেউ এই ছবি দেখবে না, এবং একটা পর্যায়ে দেখার পর সেটি তারা ডিস্ট্রয় করে ফেলবে, ডিলিট করে ফেলবে। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয়, দেনদার হয়, তাদের কমিটমেন্টের মূল্য আছে মনে হয়, তাহলে দেওয়া যেতে পারে, তা না হলে এটা দেওয়া উচিত হবে না। শাহিন মামুন আপনি লিখেছেন, আমরা লেবানন প্রবাসী, ইসরায়েলের বিমান হামলায় প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনছি। ইহুদিদের বিমান হামলায় মৃত্যুবরণ করলে আমরা কি শহীদি মর্যাদা পাব? লেবানন থেকে আমাদের ভাই শাহিন মামুন প্রশ্ন করেছেন। আমরা আপনার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা যে দুশ্চিন্তা এবং আপনারা যে দুর্ভাবনার মধ্যে দিনাতিপাত করছেন, অবশ্যই আপনি ইহুদিদের জুলুমের শিকার হয়ে যদি মৃত্যুবরণ করেন আপনি শাহাদাতের মর্যাদা পাবেন। আল্লাহর কাছে সে আশা আপনি রাখতে পারেন এবং শাহাদাতের মর্যাদা আপনি আশা করবেন। এবং অন্যায়কারী এবং এই পাপিষ্ঠদের বিরুদ্ধে আপনার যতটুকু শক্তি আছে, সামর্থ্য আছে, তা দিয়ে আপনি লড়াই করার চেষ্টা অব্যাহত রাখবেন। এবং অবশ্যই আপনি সেখানে তাদের দ্বারা আক্রান্ত হয়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদ রাখুন, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে এবং গোটা বিশ্বে মুসলিমরা যেখানে নির্যাতিত হন না কেন তাদের সবাইকে আল্লাহ তাআলা সেভ করুন, হেফাজত রাখুন, আমরা সেই দোয়া করি। এরপরে প্রশ্ন করেছেন রুবেল, আপনি লিখেছেন, মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা? এক্ষেত্রে সন্তানের করণীয় কি? মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেম করেন, অবশ্যই তিনি অন্যায় করেছেন, পাপিষ্ঠ হয়েছেন, অপরাধ করেছেন, কিন্তু তাই বলে সন্তান তার মায়ের প্রতি দুর্ব্যবহার করার অথবা মাকে ভুলে যাওয়ার সুযোগ নেই। দেখুন, মা বাপ অন্যায় করলে সেটার বিচারের দায়িত্ব কিন্তু সন্তানের উপরে বর্তায় না। বিধায় এখানে সন্তান ঠিকই তার সামর্থ্য অনুপাতে বাবা মার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সুন্দর ব্যবহার করা, তাদের দিকটাকে যথাসম্ভব খেয়াল করা, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা, এই কাজগুলো তাদেরকে অব্যাহত গতিতে ঠিকই করে যেতে হবে। অনেকে আছেন এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, অর্থাৎ তারা মনে করেন যে না, বাবা মা যেহেতু অন্যায় করেছেন অতএব আমি তার সাথে যা খুশি তা করতে পারি। এটা একেবারেই ভুল একটি বিষয়। পারভিন।